ভাগ্যে না থাকলে যেমন বিয়ে হয় না, তেমন পয়সা পকেটে থাকলেও ভালো স্মার্টফোন যদি ভাগ্যে না থাকে তাহলে ভালো স্মার্টফোনও কেনা যায় না। তবে আমি আছি ঘটক হিসাবে নয়, আপনাদের পথ ফাইন্ডার হিসাবে। আপনাদেরকে এটাই বলবো, বেশ কিছু স্মার্টফোন আসছে এই মাসে এবং সেগুলির মধ্যে আপনি কোনটা নেবেন, বাস সব মিলে একটা জমজমাট ব্যাপারে আমি আছি। তো চলুন শুরু করা যাক। এই মে মাসে বেশ কয়েকটা স্মার্টফোন কিন্তু লঞ্চ হচ্ছে, আর তার মধ্যে প্রথম যে স্মার্টফোনটা সেটা ওয়ানপ্লাসকে নিয়ে। ওয়ানপ্লাসের এই স্মার্টফোনটা নিয়ে ধামাকা অনেকটাই, ওয়ানপ্লাসের নর্ড 4, এবং এই স্মার্টফোনটাতে স্ন্যাপড্রাগনের 7 Gen 3 বা 7 প্লাস Gen 3 এটা থাকবে 1.5K 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে উইথ আলট্রা ওয়াইড, বাট সনির সেন্সার থাকছে 16 মেগাপিক্সেলের সেলফি বস, আর 5500 এমএচের ব্যাটারি এবং 100 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এই স্মার্টফোনটা এই মাসেই লঞ্চ হবে, এই মাসে মানে মে মাসে লঞ্চ হবে। এবং এর দাম কত হবে বস? এর দাম আন্ডার 30,000। অবভিয়াসলি অফার টফার তো থাকবেই, তো oneplus nord 4-এর জন্য একটু ওয়েট করতে হবে। সেকেন্ডে যে স্মার্টফোনটা আমরা বলবো সেটা হলো মোটো। তো মোটো এজ সিরিজের একটি স্মার্টফোন, ফিউশন সিরিজের স্মার্টফোন, বাট অনেক সস্তা আছে ভাই। তো moto edge 50 fusion, এবং এই স্মার্টফোনটাও লঞ্চ হচ্ছে এই মাসে। এবং এই স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 7s Gen 2 এই চিপসেটটা থাকবে 144 হার্টসের পিওলেড কার্ভ ডিসপ্লে, 5000 এমএচের ব্যাটারি, 68 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের সেলফি, এবং 32 মেগাপিক্সেলের সেলফিতেও আমরা ভালো সেন্সার পেয়ে যাব। এবং এটার দামও নাকি 25,000-এর মধ্যেই লঞ্চ করবে মোটো। যাই হোক, এই স্মার্টফোনটা অবভিয়াসলি এবার আসছে সবারই জন্য, মানে একদম সস্তায় দুর্দান্ত স্মার্টফোন। নেক্সট যে স্মার্টফোনটা আসতে চলেছে এই মাসে সেটা হলো অনার বাবার আশীর্বাদ। অনার অনেকদিন পর একদম বাজেটে একটা স্মার্টফোন আনছে, একটা বেসিক স্মার্টফোন কিন্তু, কারণ এটি হলো অনারের X7B Dimensity from MediaTek 6020 এই চিপসেটটা থাকবে IPS display with 90 hertz refresh rate, 6000 mAh battery. আর এই স্মার্টফোনটার দাম 15,000-এর নিচে। আইপিএস ডিসপ্লে বস, যারা একটু হালকা ফুলকাভাবে স্মার্টফোন নিতে চাও, অনারের ফিলিং পেতে চাও, তাদের জন্য এই স্মার্টফোনটা একটু বিবেচনা করে দেখো বস। আমাদের নেক্সট যে স্মার্টফোনটা সেটা একটু বড় লোকেদের স্মার্টফোন, হ্যাঁ এটাও এই মাসেই লঞ্চ হচ্ছে, সেটা হলো গুগল বাবার সন্তান পিক্সেল। এবং এই যে পিক্সেলের ছোট ভাই পিক্সেল 8a, এবং এই স্মার্টফোনটা লঞ্চ হচ্ছে। এবং এই স্মার্টফোনে 6.1 ইঞ্চেসের, কেউ বলছে 120 হার্টস, কেউ বলছে 90 হার্টস, চলুন আমরা কম কম ধরবো। 90 হার্টসের রিফ্রেশ রেট ডিসপ্লে অবশ্যই এখানে থাকছে OLED ডিসপ্লে এবং টেনসারের G3 chipset থাকবে 64 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 4500 এমএইচের ব্যাটারি। বস, এই স্মার্টফোনটার দাম 50,000-এর মধ্যেই থাকবে। অফার টফার দিয়ে একটু কমে পেতে পারেন, তবে এটা বড় লোকের স্মার্টফোন ভাই, এটা নিয়ে আমরা বেশি হ্যাংচাই করব না। যারা ভালোবাসেন গুগলের স্মার্টফোন তারা কিনতে পারেন। আর আপডেটের ব্যাপারে 5-6 বছর তো কোনো কথাই হবে না। আমরা নেক্সট কথা বলবো রিয়েলমির দুটি স্মার্টফোন নিয়ে। একটি হলো রিয়েলমি GT 6 আর আরেকটি হলো রিয়েলমি GT Neo 6 SE। দেখুন, দুটির মধ্যে সব কিছু এক, শুধু একটু দামে পার্থক্য আর একটু কামে পার্থক্য। কামে মানে ইন the sense processor. তো রিয়েলমি GT 6 যেটা, সেখানে স্ন্যাপড্রাগনের 8s Gen 3 chipset এবং যেটা GT Neo 6 SE সেইখানে থাকবে 7+ Gen 3, এটাও স্ন্যাপড্রাগনের চিপসেট। তবে তাছাড়া দুটি স্মার্টফোনেই আমরা 6.78 ইঞ্চেসের অ্যামোলেড 120 হার্টসের রিফ্রেশ রেট অ্যান্ড 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সঙ্গে 32 মেগাপিক্সেলের সেলফি, 5500 এমএচের ব্যাটারি এবং 100 ওয়াটের আমরা ফাস্ট চার্জার পেয়ে যাব। সব কিছু এক, শুধুমাত্র প্রসেসরই আলাদা। সো আপনারা এই স্মার্টফোনটাও দেখতে পারেন এবং এই স্মার্টফোনগুলিও 30,000-এর মধ্যে, 33,000-এর মধ্যে লঞ্চ হবে। হ্যাঁ, ওপার বাংলা থেকে যারা দেখছেন তারা বলছেন ভাই আমাদের জন্য কিছু বলছেন না কেন? ভাই আপনাদের জন্য আছে এই স্মার্টফোনগুলো, সবই তো আপনাদের ওখানেও যাবে ভাই, কোনো অসুবিধার ব্যাপার নাই। আমাদের লাস্ট যে স্মার্টফোনটা আমরা রেখেছি সেটা হলো ইনফিনিক্সের পক্ষ থেকে, ইনফিনিক্সের GT 20 pro এবং এই স্মার্টফোনটা গেমিংয়ের বাবা হতে চলেছে এবং পেছনে এত সুন্দর লাইটিংয়ের ব্যাপার স্যাপার আছে না, মানে বিয়ে বাড়িতে অনুষ্ঠান করলে এই ফোনটা নিয়ে গেলে অনুষ্ঠানের একদম গল্প শেষ। শুধুমাত্র আরেকটা কথা বলবো, GT 10 সিরিজের থেকেও এটা ভালো হচ্ছে। থাকছে এখানে মিডিয়াটেক ডাইমেনসিটি 8200 এবং এই স্মার্টফোনটাতে কার্ভড অ্যামোলেড থাকছে, JBL এর ডুয়াল স্পিকার থাকছে, ক্যামেরা তুকর থাকছে, হাই ফাই যে ওয়্যারলেস চার্জিং সেটাও থাকছে। সব মিলিয়ে একটা দারুণ স্মার্টফোন এবং এটিও 25,000-এর নিচে লঞ্চ হচ্ছে এই মাসে, ওয়েট করতে পারেন। আমরা আরেকটা স্মার্টফোনকে রেখেছি iQOO Z9X, যেটা ভিভো T3X এর ছোট্ট ভাই, ছোট্ট সোনা এবং এই স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের 6 Gen 1 chipset থাকবে, 50 মেগাপিক্সেলের আমরা প্রাইমারি সেন্সার পাবো। তাছাড়া মোটামুটি IPS display এইসব থাকছে, তো এটাও আপনারা দেখতে পারেন। তো এই কয়েকটা স্মার্টফোনকে নিয়ে এসেছিলাম আমরা। তাছাড়া পোকো F6ও আসবে, সেখানেও আমরা স্ন্যাপড্রাগনের 8s Gen 3 পাবো। তো এরকম বেশ কিছু স্মার্টফোন আসতে চলেছে। শুধু টাকাটা পকেটে জমিয়ে রাখুন আর একটু থামিয়ে রাখুন নিজেকে, ব্যাস সঠিক সময় সঠিক স্মার্টফোনটা এলেই হালকা করে নিয়ে নেব। আমার নাম সুমন। তো চলুন আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।